দীর্ঘদিন ধরেই কানাডার রাজনীতিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বিরোধীরা তো বটেই, দলের মধ্য থেকেই উঠছে পদত্যাগের দাবি। এমন অবস্থায় শোনা যাচ্ছে, পদত্যাগ করতে চলেছেন কানাডার প্রধানমন্ত্রী ও লিবারেল পার্টির সভাপতি ৫২ বছর বয়সী নেতা জাস্টিন ট্রুডো। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার অনুষ্ঠিতব্য প্রধান একটি জাতীয় ককাস বৈঠকের আগেই পদত্যাগের ঘোষণা দিতে পারেন ট্রুডো। প্রতিবেদনে আরও বলা হয়, পদত্যাগের ঘোষণার পর ট্রুডো তৎক্ষণাৎ গদি ছেড়ে দেবেন নাকি নতুন নেতা মনোনীত হওয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। গেল ডিসেম্বর থেকেই নজিরবিহীন চাপে ছিলেন ট্রুডো। ১৭ই ডিসেম্বর কানাডার অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগের ঘোষণা দিলে খাদের কিনারায় পড়ে যায় ট্রুডো সরকার।